আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের টিকটকের আরও একটি নতুন সেটিং সম্পর্কে জানাবো। সেটি হচ্ছে, আপনারা যে টিকটক অ্যাপ্লিকেশনটি ইউজ করেন সেই টিকটক অ্যাপ্লিকেশনটি অন্য কারো ফোনে লগ ইন করা আছে কিনা আপনারা সেটা কিভাবে জানবেন বা দেখবেন, সেই সেটিং সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো তার জন্য অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়ার পরে আপনি সরাসরি টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। টিকটক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে নিচে প্রোফাইল একটি অপশন রয়েছে। প্রতিবারের ন্যায় আপনি আবারও সেম প্রোফাইল অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন উপরে থ্রি ডট লাইন রয়েছে। থ্রি ডট লাইনটিতে একটি টাচ করে দিবেন। থ্রি ডট লাইনে টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে অনেকগুলো সেটিংস চলে আসবে। তো সেটিংসগুলো চলে আসার পরে আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখান থেকে প্রাইভেসি নামের একটি অপশন রয়েছে। তো আপনি নর্মালি প্রাইভেসির নিচে দেখতে পারবেন সিকিউরিটি, সিকিউরিটিতে একটি টাচ করে দিবেন। সিকিউরিটিতে টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে দ্বিতীয় একটি অপশন রয়েছে ম্যানেজ ডিভাইস। তো আপনি যেহেতু আপনার অ্যাকাউন্টটি কয়টা মোবাইলে লগ ইন করা আছে সেটা দেখার জন্য অবশ্যই ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দিবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এখানে কিন্তু আপনার যদি তিনটা বা পাঁচটা বা চারটা যে কটা মোবাইলে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি লগ ইন করা থাকবে প্রত্যেকটা কিন্তু এখানে শো করবে। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন এটা আমার টিকটক অ্যাকাউন্ট দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেজন্য কিন্তু এখানে আমার দুইটা মোবাইলে কিন্তু আমার টিকটক অ্যাপ্লিকেশনটি লগ ইন করা আছে। একটা হচ্ছে Realme 9 আর একটা হচ্ছে Redmi Note 7 Pro। তো আমি এখান থেকে যেটা আমার দরকার নেই সেটাকে আমি রিমুভ করে দিব, তার জন্য এখানে রিমুভে ক্লিক করে দিব, তাহলেই কিন্তু রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যদি আপনাদের সবার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।